আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বাতে যখন কামড় দেওয়া শুরু করছে, এবার আইয়ুব নবী একটা চিৎকার দিয়া বলে, মালিক, আমার রাজত্ব শেষ, পথের ভিখারি হয়ে গেলাম, আমার সাতটা সন্তান চলে গেল, কোনো অভিযোগ আপনি মালিকের উপরে আমি করি নাই, আপনার দেওয়া মাল আপনি নিছেন, আমার কোনো অভিযোগ নাই, আমার সন্তানগুলি মারা গেছে, আমার কোনো অভিযোগ নাই, আমার সারা শরীর আঠারো বছর ধরে কিরায় কামড়ায়, আমার কোনো অভিযোগ নাই, কিন্তু মালিক আজকে আমি বাধ্য হইয়া আপনার দরবার অভিযোগ করতেছি, আমার সারা শরীর আপনি মাটির সঙ্গে মিশায়া দেন, কোনো অভিযোগ আপনার প্রতি আমার নাই গো, কিন্তু আমার জিহ্বাটা আপনি হেফাজত করেন, কারণ এই জিহ্বা দিয়া আপনি মালিক রে আমি ডাকি। আল্লাহ, আমার শরীরে যখন কিরায় কামড় দেয়, সারাটা শরীর বিষাক্ত হয়ে গেছে, আমি যত কষ্টই হোক, আমি যখন আপনি মালিকের নাম জিহ্বা দিয়া লড়াইয়া লড়াইয়া আমি আল্লাহ আল্লাহ বলতে থাকি, আপনার নামটা মধুর সুরে বলি, পিছনের সারা শরীর যে কিরায় কামড়ায় আমার কোনো খবর নাই, আপনার নামের মধু এত মজা, আপনার নামের নামে এত মজা, এত মজা, আমার শরীরে কিরায় কামড়ায় আমার কষ্ট নাই, অভিযোগ নাই, কিন্তু আমার জিহ্বাটার হেফাজত করেন। আল্লাহ বলবে, আমি বহু নবীরে বাদশা বানাইছি, এক দাউদ পয়গম্বরকেও বাদশাহী দান করছে, দাউদ নবীরও বাদশাহী দান করছে, এমনকি আশ্চর্য হবেন আইয়ুব নবীরও আল্লাহ বাদশাহী দান করছে। কিন্তু সেই আইয়ুব নবী যখন সুন্দর চলছিল, আল্লাহ একদিন বলে, ফেরেশতারা রে, আমার আইয়ুব রে আমি রাজত্ব দিলাম, কিন্তু একটা সেকেন্ডের জন্য আইয়ুব আমারে ভুলে না।